আমার তো
তুই গরিব মানুষের হক নষ্ট করছস। এই খাবার খায়া গরিব মানুষ বাঁচে? গরিব মানুষ না এরকম ব্যানের খাবারগুলো খায়, অল্প টাকায় পায় তাই খায়।
এই যে বিআই সাহেব, সারাদিন তো এই রোদ্রের মধ্যে ঘুরে ঘুরে এই যে বাঙ্গি বেচতাছেন, এই বাঙ্গি বেচতে বেচতে তো এই যে এই বাঙ্গিটাও তো ফাইটে যাইতাছে। ধরেন, আমি অবশ্য আপনার বিয়ান মানুষ, মায়া লাগে, আইসক্রিম নিয়ে আইছি, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাইয়া শরীরটাও ঠান্ডা করেন, মনটাও ঠান্ডা করেন। নেন তো।
কেমনে মন ঠান্ডা হইব? হ্যাঁ, আপনার এই আইসক্রিম নিয়া গুরুন্দা গুরুন্দা আমার এইখানে আইসা পড়েন আইসক্রিম বেচার লাইগা, আর আপনার আইসক্রিম বেচার লাইগা আমার বাঙ্গি বেচা তো কারো উঠছে। হ্যাঁ, এই যে বাঙ্গি এইগুলা যদি নাকি আজকের মধ্যে না বেচতাম পারি তবে এগুলা পয়সা ডেমেজ হয়ে যাইব, তখন আমার ব্যবসা চালানোই চলে যাইব গা। আর আপনি আইসেন আমার আইসক্রিম খাওয়া ঠান্ডা করতেন বইলা, আরে ঠান্ডা হইব কেমনে? আপনি তো আমার গরম বানালাইছেন এমনি।
হ বুঝছি, এর লিগেই তো আমি বুঝে শুই না ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের ব্যবসা করি। আপনার মতন গরম মানুষ তো আমি না যে এই গরমের ভিতরে ফাটা বাঙ্গির ব্যবসা শুরু করবো। এই ধরেন তো, নেন নেন।
এই বাঙ্গেল, এই গাড়ি শোনা।
আরে সরাইতাছি তো, আপনি এরকম করতেছেন কে লিগা?
এই বুড়া বাচ্চা বুড়া, তোর কখন থেকে তোর বাঙ্গি এখান থেকে নিয়ে যা।
আরে আপনি এইভাবে ব্যবহার করতেছেন কে লিগা? কইলাম না যে গাড়ি সরাইতাছি।
ওই খারাপ ব্যাপার করি কেন? লাড়ি দিয়ে যখন পিড়ামু না তখন বুঝবি।
এই আপনি এরকম ব্যবহার করেন কে? হ্যাঁ, আপনার ব্যবহার তো দেখে মনে হইতেছে আপনি মানুষ না, একটা অমানুষ। আরে শুনেন, রাস্তাটা কি আপনি বানাই থয়ে গেছেন? সরকারি রাস্তা, এইটাতে সবারই ব্যবহার করার অধিকার আছে। মনে হইতেছে যেন আপনার বাপের রাস্তা বানাই থয়ে গেছে।
এই বুড়ির বাচ্চা বুড়ি, তুই বেশি কথা কস না, খারাপ।
আরে
আমার বাঙ্গি গুলা তো সব ফেলতে। এই আপনি আমার বাঙ্গি, আমার তো
রাখেন কইতেছি। আরে
আমার
রাখেন কইতেছি। আরে থামান কইতেছি।
এই, আপনার সাহস তো কম না। হ্যাঁ, আপনি আমার বাবার এত বড় লোকসান কিসের জন্য করতেছেন? আমার বাবা কত কষ্ট করে কিস্তি তুলে টাকা দিয়ে এই বাঙ্গিগুলো নিয়ে আসছে ব্যবসা করার জন্য, আর আপনি আপনি কি করতেছেন? আপনার খবর আছে, দাঁড়ান। ছাড়েন, আরে ছাড়েন।
ওই, তোর এত বড় সাহস, তুই রহমান চাচার বাঙ্গিগুলো এইভাবে নষ্ট করতাছস? এই বড় লোক হইছস দেখে মাথা কিনে আনিছস, তোর গাড়ি আছে, বাড়ি আছে, 2000 টাকা উড়াছে, এই জন্য কি এইভাবে নষ্ট করবি? না, তোর সেটা হইতে দিতে পারি না। তুই যতগুলো বাঙ্গি নষ্ট করছস রহমান চাচার, তার চেয়ে বেশি ক্ষতি আমি তোর করবো। এই যে গাড়ি না, এই গাড়ি আমি ভাইঙ্গা ফালামু। দাঁড়া, ওই!
এই এই এই, তুই করছিস কি? এই এই,
তুই রহমান চাচার যতটা ক্ষতি করছস তার 100 গুণ ক্ষতি আমি তোর কইরা দিছি। এখান থেকে যা, আমার আরো রাগ করতেছে। তুই গরিব মানুষের হক নষ্ট করছস, এই খাবার খায়া গরিব মানুষ বাঁচে। আরে এই তুই তো বড় শপে যা, শপে শপে গিয়ে ভালো ভালো খাবার কিনে খাস, আর গরিব মানুষ না এরকম ব্যানের খাবারগুলো খায়, অল্প টাকায় পায় তাই খায়, আর সেই খাবারগুলো তুই নষ্ট করছস। চুপ,
তোরে আমি সময় মতো দেখালাম।
যা কইতাছি যা। চাচা আর এনে থাকার দরকার নাই, চলেন।
হ বাজান, চল বাড়িতে চল।